হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব চিকেন পকোড়ার একটি রেসিপি। আমরা কিন্তু সবাই কম বেশি বাইরে থেকে চিকেন পকোড়া কিনে আনি, তো একটু চেষ্টা করলেই কিন্তু আমরা বাড়িতে খুব সহজভাবে এই পকোড়া তৈরি করে নিতে পারবো। তো খুব সহজভাবে যাতে বাড়িতে তা পকোড়া তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেন কিন্তু আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর তারপর নিয়ে নিলাম পরিমাণ মতো নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিব। আর তারপর নিয়ে নেব কাসুরি মেথি। তো এই সমস্ত কিছু কিন্তু আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত কিছু আমি ভালো করে মেখে নেব, মানে ম্যারিনেট করে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট থেকে পনেরো মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে, তার বেশি রাখার দরকার নেই। তো পনেরো মিনিট পর আমি এর ঢাকনা সরিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর তারপর দিয়ে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। এবার দিয়ে দেব এক চামচ পাতিলেবুর রস আর দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে আমি মেখে নেব। খুব ভালোভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। এই চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দেওয়াতে এই পকোড়াগুলো খুব বেশি ক্রিস্পি হবে। তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পকোড়াগুলো, মানে চিকেনগুলো পকোড়া করার জন্য দিয়ে দিব। আস্তে আস্তে সবকটা দিয়ে দিয়েছি। আর একটা সাইড যখন হবে তখন কিন্তু উল্টে দিতে হবে, তার আগে কিন্তু উল্টে দিতে দেওয়া যাবে না, কারণ আগে উল্টে দিলে কড়ার মধ্যে লেগে যাবে পকোড়াগুলো। তো একটা সাইড হওয়ার পর আস্তে আস্তে উল্টে দিতে হবে। সমস্ত সমস্তটা কিন্তু আমি এভাবে উল্টে দিয়েছি। তো এগুলো কিন্তু গ্যাসের ফ্লেম লো রেখে আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি। এবার এগুলোকে নামিয়ে নিয়ে বাকি যে পকোড়া করার জন্য চিকেনটা আছে সেগুলো দিয়ে দেব। তো সবগুলো আমি দিয়ে দিচ্ছি এইভাবে। গ্যাসের ফ্লেম লো রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর যখন একটা সাইড হয়ে যাবে তখন উল্টে দিতে হবে।
তো এগুলো কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো সমস্ত পকোড়া কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। তো বাইরে থেকে আর কিনে না এনে ঘরে কিন্তু এইভাবে বানিয়ে নিলে বেশ ভালো লাগবে খেতে। তো চলুন, ভিডিওটি যদি আমার আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।